দেখো মগ দেখো, তোমরা তো কিছুই করিবেন না, তোমরা তো ঢেঁড়স। মুই যা করছুম না পাঁচ মাসের হাজিরি একবারে তুলি নিছুম। আসো তাড়াতাড়ি, নষ্টম খষ্টম লাগাইছে। ফটাফট আইসো। দাদা নাও চা নাও।
আরে মালতী, আজকে দুই আড়াই মাস থেকে তো মুই তো চকির তলটা ঝাড়ি দেওয়া না রে, চকির তল না ঝাড়াঝাড়ি করিস
আরে দাদা মুই তো প্রতিদিনই না ঝাড়ো, তোমার চোখের তলকান কি কি হলে ভর্তি হয়ে আছে, মুই প্রতিদিনে শান্ত।
প্রতিদিনে সামলিস। আজকে এক কাজ করিস, চকির তলখান ভালো করে মোছামুছি করিয়া ওটা কিছু জিনিসপত্র রাখা আছে, কিছু নষ্ট আছে কিছু ভাল আছে, সবলা জিনিস বাইর করিস। বাইর করিয়া নষ্ট জিনিসগুলো এক আলাদা করে থুইস তো, ওর থেকে যদি তোর কোনো কিছু লাগে নিয়ে যাস, আর বাকিগুলো আমি ভাঙা চিড়ে বেচে দিবি।
ও দাদা এলাই করে দিচ্ছে গেলাই রন রন।
বাপ রে বাপ, এখন চৌকির তল থেকে এতগুলো জিনিস বেরাইছে, সব অকাজের জিনিস যায় কি চৌকির তলাতে জমা হয়েছে।
তাহলে মুই তোমার কতদিন থেকে কং যে চোখের তলকান পরিষ্কার করে দেন, এলে যাগুলো যখন জন্য চোখের তলকান ভালো করে ঝাড়াই যায় না।
বাপরে বাপ, এতলা জিনিস জমা হয়েছে চৌকির তলত। এই মালতী, তুই এক কাজ কর, তোর যদি কোনোখান জিনিস লাগে তুই সাইড করে রাখ, বাকি আমি ভাঙা চিড়ে দিন, বুঝছিস? এত ডান ডাকলাই বাড়ি রাখা যাবে না।
ঠিক আছে দাদা, মুই আলাদা করে দিচ্ছি।
হ্যাঁ কর তাড়াতাড়ি।
নে এলা এগুলা নিয়ে পড়ে থাকিস না, যা করার তাড়াতাড়ি কর, রান্নাবাড়ি আছে।
তাহলে মালতী সব ভাগাভাগি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ দাদা হয়েছে।
আর খালি এই লোয়ার হ্যান্ডেলটা দিছিস তুই, এই হ্যান্ডেল তুই কি করবো? ফটো ফটোটা নিয়ে বলবো ভাই।
দাদা হ্যান্ডেলটাই থুসুম ভাঙাচুরক দেওয়ার জন্য, আর এলে প্লাস্টিকের জিনিস এলে এনেছো মুই বাড়ি নিয়ে যাওয়ার জন্য। এটা খাওয়ালাম মোর খেলবে, এটাতে কয় টাকা পাবেন প্লাস্টিকের জিনিস? আর ওই যে বিয়ের বিয়েতে মোর সুকেশের কাছ থেকে ভাঙি গেছে, তা কাপড় জামা ওটা কি করবেন? এখন এন্দ্রি নালে কাটি দেয়। আর ফ্যানটা ফ্যানটা আমার একটা মেকার আছে, পঞ্চাশ টাকা চা খাবার দিলেই এলে ঠিক করে দিবে, গরমত মোর হাওয়া খাওয়া হবে। আর তো তেমন কিছু নাই, আর দুই জোড়া জুতে আছে সেরা।
আহারে জুতোটা তুই বেকার নিবে লাগছিস, জুতোটা তুই করবো কি?
আর জুতেলা বলে কি করিম, মোর বর পিন দিবে ঢ্যাপসা।
আরে অত মোটা একটা লোকের এলে জুতো হয় মোর ঠ্যাং সাইজের জুতা।
আর দাদা ওনার দেখান দেখতেই মোটা, ওনার ঠ্যাংগুলো চিকন আছে। আর যদি উনি তাতেও না হয় তা মুই পিন্দিম সকালে করি, দেখেন না দিন দিন মোর ভুঁড়িটা বাইরে যাচ্ছে, মাঠত জগিং করিম এখন।
আহ তা ধর এই হ্যান্ডেলটা তুই নে, বেকার এটা মুই না বেসাং।
Thank you দাদা। দাদা শোনো না, এই মাস থেকে থাক, এই মাসে লাগবে না, পরের মাস থেকে দেন।
কি কয় না কয়।
হ্যাঁ সব তুই নিয়ে যা। মুই ভাবছি এই জিনিসগুলো বেচে মুই একটা ল্যাকমের কাজল কিনিম, যাই দেখে তাই বলে লাগে, এত খাই খাই বেটি সাবা।
বৌদি আজকে যে চোখের তলকান দেখেন কেমন এখন চকচকা হয়েছে, ঝকঝক করে এখানে। হ্যালো, তোমরা তাড়াতাড়ি মোর কাজের বাড়ি এসে এসো তো। রাখুন। জানেন বৌদি, মুই তো আরো দুইটা বাড়ির কাজ করং, তোমার নাখান মন মুই আর কারো দেখো নাই। তোমারও যেমন মন, দাদারও তেমন মন, এখন দুইটা মানুষই এখানে মিলে গেছেন। এই যে মাস্টার বাড়ির যে কাজ করো, বাপরে বাপ বৌদি, উমরে যে কিপটে না, একটা হার কিপটে। আর পুলিশ, পুলিশের তো শাক সবজি যা আছে এটা পচেই যায়, আর ফ্রিজত মাছ মাংস ছাতা ধরে, তাও বা কোনোদিন হাঁস করি এখানে দেয় না। আর তোমরা তো মুই এখানে নাই চাই দিয়ে এখানে দিয়ে দেন। দাদাও যেমন তোমরাও তেমন, তোমার এখানে মিলে গেছে, দুইটা মানুষই এখানে দিল দরিয়া।
হ্যাঁ এলা তুই জিনিসগুলো পাইছিস না, এলা তো আমার মন বড় হবেই।
জানেন তো বৌদি, দুই হাজার টাকা করে দেয়, যে খাটান খাটায় না শুধুই আসলে তুলি নেয়। আর যদি বাইসে কোনদিন একটা পাঁচ টাকা দামের বিস্কুটের প্যাকেট দিছে, তারপরের দিন এখন বাড়তি কাজ করাবে সে না ছাড়বে।
হ্যাঁ এলা আমার নাখান ভালো আর কায় আছে।
মুই ওই দুটো বাড়ি ছাড়ি দিন, এই দুই একে ছাড়ি দিন। একটা যদি কাজ করেন না বৌদি, একটা মাথার উপরে এসে বসি রে। আর তোমার বাড়ি দেখো তো কত সুন্দর, মুই এখন নিজের বাড়ির মতো রান্না বাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, এলা ফটাফট রান দেখতো, ভোগ ধরছে।
দিদি নমস্কার।
এই যে আসি গেল আরেকজন। ঠিক আছে বইসো।
ও আসলেন বৌদি, রান্না হয়েছে, ঢাকি দিয়েছিলাম, আজকে এখানে নিয়ে খান।
হুম সব টোপলা গুটনা হয়ে গেছে, এলা তো যাবোই।
কিছু কইলেন?
না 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 যা।
নেও, দাঁড়িয়েছেন কেন? নেও ফটাফট জিনিসটা। দেখো মগ দেখো, তোমরা তো কিছুই করিবেন না, তোমরা তো ঢেঁড়স। মুই যা করছুম না, পাঁচ মাসের হাজিরি একবারে তুলি নিছুম। আসো তাড়াতাড়ি, নষ্টং খষ্টং লাগাইছে, ফটাফট আইসো।